সো আমরা অনেকেই ফিউচার ট্রেডিং করি, আবার অনেকেই ফিউচার ট্রেডিং করতে চাইছি। অনেকে মোবাইলে ফিউচার ট্রেডিং করি, বাট অনেকে কিন্তু আমরা কম্পিউটারে বা ল্যাপটপে ফিউচার ট্রেডিংটা করতে চাইছি, অর্থাৎ ডেস্কটপ ভার্সানে আমরা ফিউচার ট্রেডিং করতে চাইছি। বাট আমরা বুঝতে পারছি না যে ডেস্কটপ ভার্সানে ফিউচার ট্রেডিং কিভাবে করতে হয় এবং কোন সেটিং কিভাবে করতে হয়। সো আজকের এই ভিডিওটা ফিউচার ট্রেডিংয়ের ওপরে একটা ডেডিকেটেড ভিডিও। আপনি যদি ফিউচার ট্রেডিং নতুন স্টার্ট করতে চান, সো আপনাকে আমি পুরোপুরি এক্সপ্লেন করবো, অর্থাৎ দেখাবো যে কিভাবে ফিউচার ট্রেডিং করতে হয় এবং কিভাবে ফিউচার ট্রেডিংয়ের সেই সেটিংসগুলো করতে হয় যেগুলো না করলে ফিউচার ট্রেডিংয়ে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো অতি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
সো আমরা চলে এলাম এক্সচেঞ্জে। আপনার কাছে যে এক্সচেঞ্জই থাকুক, আপনি সেই এক্সচেঞ্জে কিন্তু একই সেট আপ, একই সিস্টেম অ্যাপ্লাই করতে পারেন। তার কারণ হচ্ছে ফিউচার ট্রেডিং ডেস্কটপ বা মোবাইলে যে কোনো এক্সচেঞ্জ আপনি যখনই ইউজ করবেন, তার যে সেটিংসগুলো থাকে সেগুলো কিন্তু 99% কিন্তু একই রকম সব এক্সচেঞ্জে হয়। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আপনার যে এক্সচেঞ্জ ইচ্ছা হয় সেটা আপনি ইউজ করবেন। তো ফিউচার ট্রেডিং করতে গেলে আমাদের প্রথমে জানতে হবে যে ফিউচার ট্রেডিং আমরা কীভাবে। মোটামুটি আপনাদের একটা বেসিক ধারণা আমি দিয়ে দিচ্ছি যে ফিউচার ট্রেডিংটা কি। এটা বিটকয়েনের চার্ট। আপনি ধরুন একদম নতুন, তো আপনি এখন ভাবছেন বিটকয়েনটা উপরের দিকে যাবে, তাহলে আপনি কি করবেন ফিউচার ট্রেডিংয়ে? আপনি এখন যদি মনে করেন যে বিটকয়েন এখান থেকে উপরে যাবে, তাহলে আপনার যেটা করতে হবে এই যে বাই লং, এই লং করলে মার্কেট যদি উপরে যায় আপনার, আপনি ভাবছেন মার্কেট এখান থেকে নিচে আসবে, তাহলে আপনি এই যে সেল শর্ট, এই সেল শর্ট করলে মার্কেট যদি নিচে আসে আপনার। এবারে এটাও জানতে হবে, আপনি যখন ভাববেন উপরে যাবে কিন্তু মার্কেট উপরে না গিয়ে যদি নিচে আসে লস হবে। আবার আপনি যদি ভাবছেন মার্কেট নিচে আসবে কিন্তু মার্কেট চলে যায় উপরে, তাহলেও কিন্তু অল ওভার আপনাকে এটা কিন্তু মাথায় রাখতে হবে, ফিউচার ট্রেডিং কিন্তু রিস্কি ট্রেডিং, এটা শিখে জেনে বুঝে করতে হবে। এই ভিডিও কিন্তু জাস্ট এডুকেটেড পারপাস করা হচ্ছে, এখানে কিন্তু আপনাকে ফিউচার ট্রেডিং করার জন্য একবারও বলা হচ্ছে না। এখানে জাস্ট ফিউচার ট্রেডিং যারা করে বা আপনি যদি করবেন ভাবছেন, তাহলে আপনাকে জাস্ট হেল্প করার জন্য, শিখিয়ে দেওয়ার জন্য যে কোন সেটিংস কিভাবে করতে হয় সেটার জন্যই এই ভিডিওটা মূলত তৈরি করা। তো এবারে আমরা যেটা করব, আমরা করব হয়েছে এই যে বাঁদিকে এখানে বিটকয়েনের এখানে ক্লিক করলে দেখুন এখানে এই যে ফেভারিটে যদি আমরা আসি, এই ফিউচারে যদি আসি, দেখুন এখানে প্রচুর কয়েন রয়েছে মার্কেটে। আপনি যে কোনো কয়েনে ক্লিক করেই কিন্তু আপনি সেই কয়েনে ট্রেড করবেন। তো আমার এখানে কিছু ফেভারিট কয়েন রয়েছে, আমি এখানে সিলেক্ট করে রেখেছি বিটকয়েন, ইথেরিয়াম, টাও, XRP, Solana এরকম। আপনিও চাইলে কিন্তু আপনার এক্সচেঞ্জে এগুলোকে সেটিংস করে রাখতে পারেন আগে থেকে। তো এবারে ফিউচার ট্রেডিং করতে গেলে আমাদের যে সেটিংসগুলো করতে হবে সেটা হচ্ছে এই যে প্রথমে আমরা এখানে চলে এলাম ডান দিকে ক্রস, এই যে ক্রসে ক্লিক করুন। ক্রস আর আইসোলেট দুটো মুড রয়েছে, বেসিক্যালি আমি ক্রস ইউজ করি। ক্রস আর আইসোলেটের যে ধারণা সেটা আপনাদের দিই। ক্রস হয়েছে আপনার যে ব্যালেন্স থাকবে, এই যে আমার এখানে ব্যালেন্স রয়েছে $171, এখান থেকে আপনি যদি কখনো কোনো ট্রেড ওপেন করেন, যতক্ষণ না আপনার এই ব্যালেন্স শেষ না হচ্ছে, মার্কেট আপনাকে এটা শেষ করে দিচ্ছে লস করিয়ে, ততক্ষণ আপনাকে মার্কেট ট্রেডের থেকে বের করবে না। আর আইসোলেট হয়েছে, আপনি দেখা গেল এই $170 মাত্র $70 দিয়ে ট্রেড করছেন, আর সেই $70 যতক্ষণ না লস হবে ততক্ষণ মার্কেট আপনাকে বের করবে না। যখনই $70 শেষ হবে আপনাকে বের করে দেবে, বাকি যে $100 আপনার ব্যালেন্স রয়েছে সেটাতে কিন্তু কোনো রকম আঘাত আসবে না। এটা হচ্ছে আইসোলেট। বেসিক্যালি আমি ক্রস ইউজ করি এই জন্যই, আমি স্টপ লস ইউজ করে কাজ করি, তার জন্য আমার ক্রস আর আইসোলেটে কোনো যায় আসে না, এর জন্য আমি ক্রসই ব্যবহার করি। তারপরে যদি আপনি ডান দিকে দেখেন তাহলে দেখবেন যে এই যে 20x, এটা হয়েছে একটা লেভারেজ। আমরা যখন ফিউচার ট্রেডিং করি আমরা কিন্তু এক্সচেঞ্জের তরফ থেকে লেভারেজ পাই, অর্থাৎ লোন বলতে পারি সহজ ভাষা। 1x থেকে শুরু করে এই যে 50x, তারও বেশি আছে, 150x, 150x পর্যন্ত রয়েছে। কিছু কিছু এক্সচেঞ্জে এটা 200 500 দেয়, কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি যদি নতুন হন তাহলে কিন্তু এটা বেশি ব্যবহার করবেন না, আপনি 2x থেকে 3x ব্যবহার করবেন। আমি যেহেতু কাজ কম বেশি জানি বুঝি, তার জন্য আমি কিন্তু 20x use করি। আমি কনফার্ম করে নিলাম, আপনি যদি কাজ জানেন বোঝেন তাহলে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারেন। তো আমাদের এবার লেভারেজ সেট হয়ে গেল। এবার নিচে আসলে দেখুন এই যে লিমিট আর মার্কেট। লিমিট কথার অর্থ কি, আপনি ধরুন কাজে ব্যস্ত রয়েছেন, আপনি মোটামুটি ভাবছেন বিটকয়েন এখানে চলে আসবে, তাহলে আপনি এখান থেকে বিটকয়েন বাই করতে চাইছেন যে এখান থেকে বিটকয়েন আসলে উপরে যাবে। তো আপনি আগে থেকে এখানে যে প্রাইস 1,06,000 এখানে সেট করে দিয়ে ট্রেড পাঞ্চ করে দিয়ে রাখতে পারেন। আপনার এখানে কিন্তু লিমিট অর্ডার লেগে থাকবে, মার্কেট যদি এই নিচে আসে আপনার অর্ডার অটোমেটিক প্লেস হয়ে যাবে। তো আমি লিমিট অর্ডারে কাজ করি না, মার্কেটে কাজ করি। আমি মার্কেট সেট করে নিলাম। মার্কেট বেসিক্যালি কি, আপনি যখন যে প্রাইসে বাইং করবেন, এটা বাইং করুন বা শর্ট করুন, এটা ইনস্ট্যান্ট মার্কেটের যে প্রাইস রয়েছে সেই প্রাইসেই কিন্তু হবে। তো এবারে আমি যেহেতু মার্কেট করব সেই জায়গায় আমার কিন্তু আর কোনো প্রাইস সেট করার দরকার নেই। এবারে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে এদিকে যে দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্জিনের জন্য এটা প্রয়োজন। অর্থাৎ আপনার যে ব্যালেন্স রয়েছে, ধরুন এখানে $171 ব্যালেন্স রয়েছে, এই ব্যালেন্সের কতটা আমি ইউজ করব এই ট্রেডে, এটাই কিন্তু এখান থেকে হবে। আমি এই ট্রেডে ইউজ করব ধরুন মাত্র $20 ইউজ করব। এই যে আমি এটাকে সেট করে নিলাম, ধরুন এই যে 11% আমি সেট করে নিলাম। 11%-এ এই যে এখানে দেখুন 18-20 ডলারের আশপাশে রয়েছে। এই $100 থেকে কিন্তু মাত্র $18 ইউজ হবে আমার এই। এবারে আমি মনে করছি মার্কেট এখান থেকে উপরে যাবে, আমি তাই বাই করব। কিন্তু আমাদের মনে রাখতে হবে ফিউচার ট্রেড করতে গেলে কিন্তু আমরা আগে থেকে স্টপ লস বা টিপি টার্গেট প্রাইসও কিন্তু সেট করতে পারি, এটা সেটিংস করে নেবেন। এটা করার জন্য কি করতে হবে, এই যে দেখুন বক্সটা রয়েছে টিপিএসএল, এই বক্সে ক্লিক করলাম। বক্সে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা পেজ ওপেন হয়েছে। তো এবারে আমি কি করব, আমি মনে করছি মার্কেট এত দূর উপরে 1,08,500 ডলার পর্যন্ত আসলে আমি বিটকয়েন সেল করে দেবো। আর যদি এখানে আসে মার্কেট 1,06,200 ডলারের কাছে আসে বা 300 ডলারের কাছে আসে, তাহলে আমি লস বুক করে নিয়ে চলে যাব। এর জন্য আমি টার্গেট কি দেবো, 1,08,000, 1,08,000 আমি বসিয়ে নিলাম। আর আমি টার্গেটের এখানে কি দিলাম, টার্গেটের এখানে আমি দেবো, ধরুন এখানে যদি চলে আসে আমি তাহলে 1,06,500-র কাছে আমি দিলাম, ধরুন 1,06,500 আমি সেট করে নিলাম। এখানে সাথে সাথে দেখুন আমাদের শো করে দিচ্ছে, এই যে আমার যদি প্রফিট হয় 3.5 ডলারের কাছাকাছি প্রফিট হবে, লস হলে 1.71 ডলার আমার লস হবে। তো এই স্টপ লস, টার্গেট প্রাইস সমস্ত কিছু আমাদের সেট হয়ে গেছে। এবারে এখানে আমি বাই লং প্রেস করব, কনফার্ম করব। দেখুন সাথে সাথে আমার ট্রেড ওপেন হয়ে গেল। এই যে 1,07,042 ডলারে কিন্তু আমাদের ট্রেড ওপেন হয়েছে। আর স্টপ লস এই যে 1,06,500-তে, টার্গেট প্রাইস 1,08,000-এ সেট হয়ে গেছে। এটা চাইলে আপনি ডেস্কটপ বা কম্পিউটারে করলে এটাকে চাইলে উপরেও নিতে পারবেন, এই সেটিংসটা করে নেবেন। এই যে এটা নিচেও দিতে পারেন, উপরেও তুলে নিয়ে আসতে পারেন, এরকম করে নেবেন। এবারে আমাদের এই ট্রেড কোথায় দেখাবে, আপনারা যদি নিচে চলে আসেন, এই যে দেখুন 0.054 প্রফিট আমার দেখাচ্ছে এখানে, এখান থেকে। এবারে আপনি যদি চান যে ইনস্ট্যান্ট এই ট্রেডটাকে ক্লোজ করে দেবেন, বন্ধ করে দেবেন, তাহলে এখানে কাট চিহ্নতে আপনি ক্লিক করলে কিন্তু ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। সো আবার আপনি যদি চান তাহলে এই নিচে এসে এই যে ক্লোজ অল, এখানে ক্লিক করলেও এই যে কনফার্ম করে দিলে কিন্তু এটা ক্লোজ হয়ে যাবে। তো এটা জাস্ট আপনাদের ডেমো হিসেবে দেখানোর জন্য, জাস্ট একটা শিক্ষণীয় ভিডিও, যাতে আপনি কিভাবে করবেন সেটা দেখানোর জন্যই করা হয়েছে। তো এখানে আমরা এই ট্রেডটাকে এখন ক্লোজ করে দেবো। এখান থেকে আমরা কাট করে দিলাম, যে ক্লোজ অল করে দিলাম, কনফার্ম, আমাদের ট্রেড ক্লোজ হয়ে গেল। তো এরকম সেটিংসগুলো সব করে নেবেন। বেশিরভাগ সেটিংস নতুন ওপেন করলে ডিফল্ট থাকে, অনেক সময় লেভারেজ কম সেট থাকে, আবার অনেক সময় এক্সচেঞ্জ লেভারেজ বেশি সেট করে থাকে, যেটা আপনার প্রবলেম হয়। অনেক সময় ক্রসের জায়গায় আইসোলেট থাকে, আবার ক্রসও থাকে, এবং মার্কেট লিমিট এগুলো কিন্তু করা থাকে না, এগুলো অবশ্যই আপনি করে নেবেন। ট্রেড করার আগে অবশ্যই টিপিএসএল অর্থাৎ স্টপ লস এগুলো সেট করে নিয়েই কিন্তু ট্রেড স্টার্ট করবেন। এবার সিমিলার যদি আমি মনে করি যে মার্কেট এখান থেকে নিচে আসবে, তো তার জন্য আমি শর্ট করব। সিমিলার আমি এখান থেকে কিছুটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে আমি মনে করছি মার্কেট এখান থেকে চলে আসবে 1,05,000, তো আমি এখানে টার্গেট 1,05,000 দিয়ে দিলাম, 1,05,000। আর আমি মনে করছি এখান থেকে 1,07,600-তে গেলে আমি লস বুক করে নিয়ে নেবো, 1,07,600।
এই যে সেট করে নিলাম, করার সাথে সাথে দেখুন এখানে $10 প্রফিট দেখাচ্ছে, এখানে $2.5 মতো লস দেখাচ্ছে। এবারে আমরা কি করব, আমাদের সব কিছু হয়ে গেছে। এই যে সেল শর্ট, যেহেতু আমি ভাবছি মার্কেট নিচে আসবে, এর জন্য আমি সেল শর্টকে ক্লিক করলাম, কনফার্ম করলাম। দেখুন ট্রেড সাথে সাথে ওপেন হয়ে গেল। এবার মার্কেট যত নিচে আসবে, মার্কেট যত নিচে আসবে আমার প্রফিট হতে থাকবে। আর যদি মার্কেট উপরে চলে যায় আমার কিন্তু লস হবে, এবং এই জায়গায় চলে আসলে অটোমেটিক ট্রেড ক্লোজ হয়ে যাবে, আমার যেটুক লস আমি আগে থেকে ডিসাইড করে নিই। সো এটা আপনাকে মনে রাখতে হবে, ফিউচার ট্রেডিং করতে গেলে কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস ভালোভাবে জানতে হয়, শিখতে হয়। আর টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আপনি ফ্রি অফ কস্টে জানতে চান বা শিখতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। Alt View আমাদের টেলিগ্রাম ভিডিও ডিসক্রিপশনে পিন কমেন্টে আমরা কিন্তু দিয়ে দেবো এর লিঙ্ক। অফিসিয়ালি বাইরের কোনো লিঙ্ক থেকে কিন্তু কোনো রকমভাবে জয়েন হবেন না। স্ক্যামাররা আমাদের নাম দিয়ে কিন্তু অনেক চ্যানেল ওপেন করে। দেখুন আমরা কিন্তু প্রতিনিয়ত এখানে মার্কেট অ্যানালাইসিস বা মার্কেটের বিভিন্ন রকম কিন্তু প্রেডিকশন এখানে এই টেলিগ্রামে দিতে থাকি। তো আপনি এখানে আসলে কিন্তু আপনার অনেক হেল্পফুল হয়ে যাবে এবং আপনি এখান থেকে টেকনিক্যাল অ্যানালাইসিসটাও কিন্তু খুব সহজে শিখতে পারবেন। তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয়, আপনার কাছে হেল্প হয়েছে, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।